সাথে থাকবেন। ধন্যবাদ। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আমি কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আমি কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া গো বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া গো বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। দুঃখ যাদের জীবন গড়া দুঃখ নিরালা, দুঃখ যাদের জীবন গড়া দুঃখ নিরালা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভিয়েছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভিয়েছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমার নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো আমি, কাছে তোমার নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম দরদি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। উপস্থিত।